আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালোই আছেন। তো আপনারা এখানে যে বাইন্ডিং মেশিনটা দেখতে পাচ্ছেন, তো প্রথমে আমি একটা আপনাদেরকে পাতলা ফেব্রিক চালিয়ে দেখাই। দেখেন, পাতলা ফেব্রিক চালালে কিন্তু কোনো প্রকার জাম স্টিচ কিংবা কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। তো যখন আমি মোটা ফেব্রিকটা চালাবো, দেখেন এখানে কতটা মোটা। তো এই বডিটা যখন ঢুকাইতে যাব তখন কি হবে, আমাদের বডিটা কিন্তু বের হয়ে আসতেছে, বডিটা ভিতরের দিকে ঢুকতে চাচ্ছে না। তো একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন এই যে দেখেন বডিটা কিন্তু বের হয়ে আসছে। তো আমি আপনাদেরকে আরেকবার চালিয়ে দেখাচ্ছি, একটু লক্ষ্য করবেন। তো এই মেশিনটার কিন্তু আমাদের ফিডডগের যে কন্ডিশন, ফিডডগ কিন্তু কোনো প্রকার গজাগজি করতেছে না, এমনকি আমাদের মেশিনটা কিন্তু নতুনই আছে আর ফিডডগটাও কিন্তু নতুন। তো তারপরেও কিন্তু যদি কোনো মোটা কাজ করতে যাই এই মেশিনটা দিয়ে, তাহলে কিন্তু আমাদের এই জাম স্টিচটা পড়ে। এছাড়া কিন্তু পাতলা যে কাজগুলো আছে এগুলোতে কিন্তু কোনো প্রকার সমস্যা হয় না। তো একটু জোরে সোরে ধাক্কা দিয়ে কিন্তু বডিটা ঢোকালে আমাদের বডিটা কিন্তু ঢোকে, কিন্তু তারপরে দেখেন এখানে লবটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে আর মাথাটার মধ্যে কিন্তু জ্যাম স্টিচ পড়ছে। তো এই ধরনের যদি সমস্যা পড়েন তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। একটু ফিডডগের দিকে লক্ষ্য করেন। তো এই মেশিনের ফিডডগটা কিন্তু একটুও গজাগজি করতেছে না, আর ফিডডগ যদি সামান্য একটু গজেও তাতেও কিন্তু আমাদের এই সমস্যা হওয়ার কথা না। তো এই সমস্যাটা হয়েছে আমাদের ফিডডগের যে টানটা আছে, এই টানটার দিকে একটু লক্ষ্য করুন। তো মেশিনের নিডেলটা যখন আমাদের প্লেট থেকে উপরের দিকে উঠে যাচ্ছে, তো সেই অবস্থাতেই কিন্তু আমাদের ফিডডগটা টান দিচ্ছে। তো এইভাবে কিন্তু টানলে হবে না। তো ফিডডগের টানটা থাকবে হচ্ছে আমাদের নিডেলটা যখন নিডেল প্লেটের সমান সমান থাকবে, যখন নিডেল বারটা উপরের দিকে উঠতে যাবে তখন হচ্ছে আমাদের ফিডডগটা উপর উঠবে, আর হচ্ছে নিডেল বারটা যখন পুরোপুরি উপর উঠবে তখন হচ্ছে আমাদের ফিডডগটা টান দেবে। তো এই মেশিনটায় আসলে ফিডডগের টানের কোথা থেকে সমস্যাটা হয়েছে তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা, এখনও যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল নোটিফিকেশনটাকে চালু করে রাখবেন। তো এখানে একটু লক্ষ্য করেন, এই যে এখানে একটি স্ক্রু আছে, তো এই স্ক্রুটা লুজ করতে হবে। তার পাশে আরও একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আরও একটা স্ক্রু আছে। তো এই দুইটা স্ক্রু কিন্তু লুজ করতে হবে, আর এই দুইটা স্ক্রু কিন্তু আলাদা লেনকি দিয়ে লাগানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই মিলি লেনকির, আর এই পাশে যেটা দেখলেন সেটা হচ্ছে দুই মিলি লেনকি স্ক্রু। তো এখন আমরা এই দুটো স্ক্রুকে লুজ করে রাখবো। তো এই সাইডটা একটু লক্ষ্য করুন, এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, তো এই রাবারটা খোলার পরে এই ভিতর দিয়ে কিন্তু একটা টাল বুশ লাগানো আছে। এখানে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন স্ক্রুটা। তো এখন যদি আমি এখানে একটা স্ক্রুড্রাইভার দিয়ে এই স্ক্রুটাকে ঘোরাই তাহলে কিন্তু আমাদের ফিডডগের সেটিংটা কিন্তু মোটামুটি চেঞ্জ হবে। তো এখানে একটু লক্ষ্য করেন, আমি এখান থেকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন একটু ফিডডগের দিকে লক্ষ্য করুন, আমি যখন এই টাল বুশটাকে ঘোরালাম, তো ঘোরানোর পরে দেখেন এখন কিন্তু আমার নিডেলটা যখন উপরের দিকে প্লেট থেকে উপর উঠলো, তো তখন কিন্তু আমাদের ফিডডগটা উপরের দিকে উঠতেছে। তারপর যখন নিডেল বারটা পুরোপুরি উপরে উঠে গেল তখন হচ্ছে আমাদের ফিডডগটা টান দেবে। ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন। তো এখন আমি সেটিংটাকে ঠিক করে নিয়েছি। তো আশা করছি এরপরে আমাদের যে সমস্যাটা ছিল মোটা জায়গাটায় আর কি টানতেছিল না, জ্যাম স্টিচ করতেছিল, তো এই সমস্যাটা আর হবে না। তো এখন আমরা এই স্ক্রুটাকে টাইট করে রাখবো। তো এরপরে আপনাদেরকে আবারও আমি বডি চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো মূলত এই মেশিনের সমস্যাটা ছিল আমাদের যে টালবুশটা ছিল, তো এই টালবুশ থেকে হয়তো ঘুরে গিয়েছিল, তো ঘোরার কারণেই কিন্তু আমাদের এই মেশিনটার সমস্যাটা হচ্ছিল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বডিটা কিন্তু অনেক ইজিলি ঢুকছে। তারপরে আপনাদেরকে লবটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই জাম স্টিচটা নেই, আর হচ্ছে আমাদের মাথাটা কিন্তু অনেক ইজিলি ঢুকছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।